নমস্কার বন্ধুরা, আজকে আমি হাতে মেখে কাতলা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, আর এটা অনেক বড়, সাত থেকে আট কিলো কাতলা মাছ। আমি এক দেড় কিলো দেড় কিলো মতো নিয়ে এসেছিলাম, তার থেকে আমি কটুকরো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই হাতে মাখা মাছটা আপনারা এই গরমে বানিয়ে নিতে পারেন, রান্নাঘরে সময়ও কম লাগবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আর একটু ছোট করে কেটে নিলে সবথেকে ভালো হয়। আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার মাছের মধ্যে দিয়ে দেবো লেবু। লেবুটা দিলে কি হবে, যেহেতু কাঁচা মাছ রান্না করা হবে, লেবুটা দিলে যে মাছের ভেতরে যে আষ্টে গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি এই হাতে মাখা কাতলা মাছের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি মাছটা লেবুর রস আর নুন মাখিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেবো। আমি মশলা করার জন্য নিয়েছি এখানে এক ইঞ্চি আদা, ছয় সাত টুকরো রসুন, ছয় সাত কোয়া রসুন, সরি শুকনো লঙ্কা নিয়েছি পাঁচটা ছটা, কাঁচা লঙ্কা নিয়েছি ছয় সাতটা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার একটা মিক্সির জার নিয়ে নেব, জারের মধ্যে এগুলো দিয়ে দেবো। আপনারা এই কাজটা শিল নোড়াইও করতে পারেন। দিয়ে দেবো গোটা ধনে, দিয়ে দেবো গোটা জিরে। আমি একসঙ্গে সব বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিল নোড়াইও এটা বেটে নিতে পারেন। এবার জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, মশলাটা রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। আমি চার টুকরো করেছি, আপনাদের যদি বড় আলু হয় আপনারা আট টুকরো করে নিতে পারেন। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা গ্যাস এই সরি গ্যাসটা ধরিয়ে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আপনারা এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ না থাকতে চাইলে এইভাবে মাছ মাছের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণই লাগবে। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা হতে হতে এই মাছের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে। এবার ভালো করে সব মাছগুলো মশলার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা সাইডে রেখে দেবো। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এই তেলেই বাকি রান্নাটা করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। এবার আলগা করে নেড়ে দেবো, মানে আলতো হাতে নাড়তে হবে। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর ফুটে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দেবো একটু, মানে মাছগুলোকে উল্টে দেবো। এখানে আলুটা ভেজে রেখেছিলাম, আলু আর একটা টমেটো দিয়ে দেবো। আপনারা টমেটো না চাইলে নাও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেবো, যেহেতু মাছ মাখার সময় কিন্তু নুনটা দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে। এবার আলগা হাতে নেড়ে দেবো।
আপনারা এইভাবে একবার মাছ বান কাতলা মাছ হোক রুই মাছ হোক বানিয়ে দেখবেন, মাংসর থেকে কিন্তু খেতে কিছু কম লাগবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রেখে এটাকে মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার দিয়ে দেবো জল। আপনারা যেমন ঝোল রাখবেন সেই বুঝে জলটা এখানে দেবেন, কিন্তু বেশি ঝোল হলে কিন্তু এই মাছটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। গা মাখা গা মাখা হলে মাছটা খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি আরও মিনিট দুই এক তিনেক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে, আর শুকাবো না, এই ঝোলটুক লাগবে যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। এবার দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি কেনা গরম মশলা ইউজ করছি, আপনারা চাইলে বাটা মানে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। এবার আলগা হাতে নেড়ে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন আমার মাছ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আপনারা এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে না থেকে এইভাবে বানিয়ে নিতে পারেন কম সময়ের মধ্যে। এই হাতে মাখা কাতলা মাছের রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।